আসসালামু আলাইকুম, সবাইকে al berony academy র পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত পর্বে আমরা দৃশ্যপট নির্ভর প্রশ্নের 4 এবং 5-এর সমাধান করেছিলাম। আজকের পর্বে আমরা 6 এবং 7-এর সমাধান করব। তো চলো শুরু করা যাক। তো 6 নংয়ে দুটি সংখ্যা দেওয়া আছে, একটি দশমিক সংখ্যা এবং একটি বাইনারি সংখ্যা। তো দশমিক সংখ্যা হচ্ছে যে 17.25 এবং বাইনারি সংখ্যা হচ্ছে 1010110। তো কত দেওয়া আছে যে বি সংখ্যাটিতে এলএসবি এর স্থানীয় মান কত? তো এলএসবি হচ্ছে যে লিস্ট সিগনিফিকেন্ট বিট, আর লিস্ট সিগনিফিকেন্ট বিট হচ্ছে যে সর্বডানে যে সংখ্যাটি থাকে সেটি হচ্ছে যে এলএসবি। তো এখানে সর্বডানে হচ্ছে 0। তো এই 0 এর আমাদেরকে স্থানীয় মান বের করতে হবে। তো আমরা প্রথমে এইভাবে লিখব যে 6-এর খ দেওয়া আছে বি ইকুয়াল 1010110। তো স্থানীয় মান বের করার জন্য আমরা প্রথমে এরকমভাবে একটা টান দিব, দেওয়ার পর প্রথমে এই 0 সংখ্যাটি লিখব, এরপর হচ্ছে এই সংখ্যার যে বেজ আছে, বেজ হচ্ছে যে 2, তো আমরা 2 লিখব, আর 2-এর উপর পাওয়ার হবে 0। তো দেখো কোনো কিছুর উপর পাওয়ার 0 মানে হচ্ছে যে 1, আর 1-এর সাথে দেখো 0 যদি আমরা গুণ করি তাহলে কিন্তু 0ই আসবে। তো এই 0 এর স্থানীয় মান হচ্ছে যে 0। আর যদি বলতো যে এরকম একটা সংখ্যা দিয়ে বাইনারি সংখ্যা দিয়ে যে এর এমএসবি মান নির্ণয় করো, তো এমএসবি হচ্ছে যে মোস্ট সিগনিফিকেন্ট বিট। তো এটা হচ্ছে সর্ববামে যে সংখ্যাটি থাকে এটা হচ্ছে যে এমএসবি, অর্থাৎ এখানে 1 হতো যে এমএসবি। তো এর যদি বলতো যে স্থানীয় মান কত, তো আমরা এরকমভাবে লিখতাম যে প্রথমে 1, এরপর হচ্ছে ওর বেজ 2, আর পাওয়ার হতো, দেখো এরকমভাবে আমরা কাউন্ট করতাম যে এটা ধরতাম 0 1 2 3 4 5 6, তো পাওয়ার দিতাম আমরা 6, তাহলে আসতো 64। তো এটা হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট বিটের মান। তো আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা ক্ষয়ের সমাধান করব। তো খতে দেওয়া আছে যে বিকে দশমিক সংখ্যায় প্রকাশ করো। তো বি হচ্ছে একটা বাইনারি সংখ্যা, এই বাইনারি সংখ্যাকে আমাদেরকে দশমিকে প্রকাশ করতে হবে, অর্থাৎ দশমিকে রূপান্তর করতে হবে। তো বাইনারি থেকে দশমিকে নির্ণয় করার দুইটা পদ্ধতি আছে, এর মধ্যে একটা হচ্ছে যে স্থানীয় মান নির্ণয় করার মাধ্যমে। তো আমরা এখন স্থানীয় মান নির্ণয় করার মাধ্যমে দশমিকে রূপান্তর করব। তো খতে লিখব দেওয়া আছে বি ইকুয়াল 1010110। তো এটার আমরা স্থানীয় মান নির্ণয় করার মাধ্যমে আমরা দশমিকে কনভার্ট করব। তো প্রথমে হবে যে 0 ইন্টু এই বাইনারি বেজ হবে আর পাওয়ার হবে 0। তো 0-র সাথে কোনো কিছু গুণ করলে আমরা জানি 0। এরপর 1, এই 1 ইন্টু আবার 2 হবে তার বেজ আর পাওয়ার হবে 1। তো 2 একে 2 আর 1 একে 2 একে 2 আর 2 একে 2, আবার এই ওয়ানের আমরা এভাবে লিখবো যে 1 into to the power, এখন হবে পাওয়ার 2, এরকম করে পাওয়ার বাড়তে থাকবে এক এক করে। তো 2 দুগুণা 4, 4-এর সাথে 1 যদি আমরা গুণ করি তাহলে 4 একে 4। আবার এই 0 এর স্থানীয় মান হবে যে 0 into to the power 3। তো যেহেতু 0 এখানে, তো 0-র সাথে কোনো কিছু গুণ করলে আমরা জানি 0 হয়ে যায়। এরপর দেখো আবার 1 আছে, তো 1 into to the power 4, তাহলে হবে যে 2 দুগুণা 4, 4 দুগুণা 2 16, তো এখানে 16 হবে। এরপর আছে 0, তো 0 into to the power 5, তো 0-র সাথে কোনো কিছু গুণ করলে আমরা জানি 0। এরপর সর্বশেষ যেটা আছে 1, তো 1 into to the power 6, অর্থাৎ 2কে 6 বার গুণ করতে হবে, তো 2কে 6 বার গুণ করলে 64 আসে। এখন আমরা যেটি করব, এই সংখ্যাগুলো আমরা যোগ করে নেব, তাহলে আমরা দশমিক মানটি পেয়ে যাব। তো 2, 4, 16 এবং 64 যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো 86। এটাই হচ্ছে যে 1010110 এর দশমিক মান 86। আশা করি বুঝতে পেরেছ। আরেকটা পদ্ধতি আছে বাইনারি থেকে দশমিকে কনভার্ট করার। এটা হচ্ছে এইরকম যে প্রথমে আমরা 1 লিখবো, এরপর হচ্ছে বামে লিখবো 1-এর ডাবল 2, 2 এর ডাবল হচ্ছে 4, 4 এর ডাবল হচ্ছে 8, 8 এর ডাবল হচ্ছে 16, 16 এর ডাবল হচ্ছে 32, 32 এর ডাবল হচ্ছে 64, এভাবে চলতে থাকবে। তো এখন আমরা যেটি করব যে ডান দিক থেকে মানগুলো বসিয়ে যাব, বাইনারি মান। প্রথমে আছে 0, তো 0 আমরা লিখব, এরপর হচ্ছে যে 1, এরপর হচ্ছে আবার 1, এরপর দেখো আবার 0, এরপর আবার 1, তো এরপরে আছে আবার 0, এরপর আছে 1। তো এখন দেখো যেই সংখ্যাগুলোর নিচে 1 আছে এই সংখ্যাগুলো আমরা যোগ করে নেব। তো এখানে 2 এর নিচে 1 আছে, তো এই সংখ্যা আমরা নিব। এরপর 4-এর নিচে 1 আছে, এরপর দেখো 16-র নিচে 1 আছে এবং 64-র নিচে 1 আছে। তো এই সংখ্যাগুলো যদি আমরা যোগ করে নেই তাহলে কিন্তু আমরা পেয়ে যাব এই বাইনারি সংখ্যার দশমিক সংখ্যা। তো দেখো 64, 16 এবং 4 আর 2 যদি আমরা যোগ করি তাহলে কিন্তু 86 পাবো। এটা খুবই সহজ একটা পদ্ধতি, আশা করি বুঝতে পেরেছো। তোমরা যে কোনো পদ্ধতিতে করতে পারবে, ওই স্থানীয় মান নির্ণয় করার মাধ্যমে অথবা এইরকমভাবে করতে পারবে। দুইটা পদ্ধতি তোমাদের বইয়ে উল্লেখ করা আছে। এখন আমরা গ এর সমাধান করব। তো গতে দেওয়া আছে যে এ ও বি এর যোগফলকে বাইনারিতে নির্ণয় করো। তো এ ও বি এর যোগফলকে বাইনারিতে নির্ণয় করতে হবে। তো এখানে দেখো বি অলরেডি বাইনারিতে আছে, তো একে শুধু আমরা বাইনারিতে প্রথমে কনভার্ট করব, দেন আমরা এ আর বি যোগ করব। তো দেওয়া আছে এ ইকুয়াল হচ্ছে 17.2510। তো দশমিক থেকে বাইনারিতে কনভার্ট করার নিয়ম হচ্ছে যে ভাগফল এবং ভাগশেষ নির্ণয় করার মাধ্যমে। তো প্রথমে আমরা এরকম 17 লিখব, এরপর আমরা বাইনারি যে বেজ আছে বেজ দিয়ে ভাগ করবো, অর্থাৎ 2 দিয়ে ভাগ করবো। তো 2 দিয়ে যদি আমরা 17কে ভাগ করি তাহলে 8 বার যাবে আর ভাগশেষ থাকবে 1। এভাবে লিখতে হয় যে ভাগফলগুলো নিচে আর ভাগশেষটা ডান পাশে লিখতে হয় টান দিয়ে। আবার আমরা 2 দিয়ে ভাগ করব, তো 2 8-এর মধ্যে যাবে 4 বার, ভাগশেষ থাকবে 0। আবার 2 দিয়ে ভাগ করব, 4-এর মাঝে যাবে 2 বার, ভাগশেষ থাকবে 0। আবার 2 দিয়ে 2কে ভাগ করলে ভাগফল হবে 1 আর ভাগশেষ হবে 0। আবার 2 দিয়ে যদি আমরা 1কে ভাগ করি তাহলে 0 বার যাবে, কারণ 1 হচ্ছে 2 থেকে ছোটো, এখানে 0 বার যাবে আর ভাগশেষ হবে 1। তো এখন নিচ থেকে উপরের দিকে আমরা মানগুলো লিখব, অর্থাৎ 1011 1001 হবে যে 17-এর বাইনারি মান। তো এটা আমরা এভাবে লিখতে পারি যে 10001 পয়েন্ট। এখন আমরা 0.25-এর আমরা মান বের করব। তো 0.25-এর মান অর্থাৎ দশমিকের এই পয়েন্টের পরে যে মান থাকবে অর্থাৎ ভগ্নাংশ যে মান থাকবে এটাকে কিন্তু গুণ করে বের করতে হয়। তো 2 দিয়ে কিন্তু গুণ করব, আর যদি পূর্ণ সংখ্যাকে 2 দিয়ে ভাগ করে বের করতে হয় এইভাবে, আর ভগ্নাংশের বেলায় গুণ দিতে হয়। তো প্রথমে আমরা এরকম দশমিক 25কে 2 দিয়ে গুণ যদি করি তাহলে আমরা পাবো যে 0.50। তো দেখো দশমিকের এই যে এখানে দশমিক, এই দশমিকের বাম পাশে কিন্তু 0 আছে মনে মনে ধরে নেব। তো আমরা এটা এইরকম টান দিয়ে বাম পাশে লিখবো যে 0। আবার 2 দিয়ে এই 50কে আমরা গুণ করব, তো গুণ করলে আসবে কত? 100। এই ক্ষেত্রে কিন্তু ওয়ানটা কিন্তু পূর্ণ সংখ্যা হবে আর এখানে দশমিকের পরে 0 হবে। তো দেখো এখন যদি আবার 2কে 0 দিয়ে 0কে 2 দিয়ে গুণ করি তাহলে কিন্তু 0 আসবে। তো আমাদের আর গুণ করার দরকার নেই। এখন অ্যান্সারটা হবে যে উপর থেকে নিচের দিকে, তো 0 1 হবে। তো এখানে লিখব আমরা 0 1। তো এটা হচ্ছে যে 17.25-এর বাইনারি মান। তো এখন আমরা এ এবং বি এর যোগফল নির্ণয় করব। তো প্রথমে আমরা লিখব যে এ ইকুয়াল, আমরা যে মানটা এখন বের করেছি এটা হচ্ছে যে 10001.01, আর বি এর মান হচ্ছে 1010110। তো আমরা যেহেতু এটা পূর্ণ সংখ্যার মান, তো আমরা ডান দিক থেকে বসিয়ে যাব এখান থেকে। তো প্রথমে হবে 0, এরপর হচ্ছে 1 1, এরপর হচ্ছে 0, এরপর আবার 1, এরপর হচ্ছে 0, এরপর আবার 1। আর যেহেতু এটার দশমিক, এখানে দশমিকের পরে কোনো সংখ্যা নেই বা এখানে দশমিক টশমিক কিচ্ছু নেই, তো আমরা এই অঙ্কগুলো আমরা শূন্য দিয়ে ফিল আপ করব। আর এখানে দেখো যে উপরে দুইটা ঘর খালি আছে, তো আমরা এই দুইটা শূন্য দিয়ে ফিল আপ করব। এখন আমরা যোগ করব। তো 0 আর 1কে যদি আমরা যোগ করি তাহলে 1ই হয়, আর 0 আর 0 যোগ করলে কিন্তু 0, দশমিকের দশমিক, আর 1 আর 0 আবার যোগ করলে 1, আবার 1 আর 0 হচ্ছে 1, 1 আর 0 1, 0 0 হচ্ছে 0, আর 1 আর 1 যোগ করলে 2, নর্মালি 2, কিন্তু বাইনারিতে 2 মানে হচ্ছে 10, 10-এ 0 হবে। আবার হাতে থাকবে ক্যারি, অর্থাৎ ক্যারি থাকবে 1। এই ক্যারি 1 আমরা যদি এই সংখ্যা দিয়ে দিই তাহলে 1 হবে। তো 1 আর 0 হচ্ছে যে 1, আর 1 আর 0 হচ্ছে 1। তো এটাই হচ্ছে যে এ প্লাস বি এর মান। আশা করি বুঝতে পেরেছ। তো 7 নম্বর দেওয়া আছে যে রবিন তার মামার কাছে 4500 টাকা এবং বড় ভাইয়ের কাছে 5500 টাকা ধার করে কলার ব্যবসা শুরু করলো। এক মাসে সে মোট 5000 টাকা লাভ করলো। দোকান ভাড়া বাবদ 1500 টাকা এবং বিদ্যুৎ বিল বাবদ 500 টাকা পরিশোধ করলো। অবশিষ্ট লাভের অর্ধেক সে পেল এবং বাকি লভ্যাংশ তার মামা এবং ভাইকে তাদের ধারের অনুপাতে ভাগ করে দিল। তো এখানে যেটি বলা আছে যে রবিন তার মামার কাছ থেকে 4500 টাকা এবং তার ভাইয়ের কাছ থেকে 5500 টাকা ধার করছে। এরপর এই টাকা দিয়ে সে এক মাস ব্যবসা করার পর 5000 টাকা তাকে লাভ হলো। তো এই 5000-এর মধ্যে আবার যে লাভ হয়েছে এখান থেকে আবার তাকে বিদ্যুৎ বিল এবং হচ্ছে যে দোকান ভাড়া বাবদ তাকে 1500 এবং 500 টাকা পরিশোধ করতে হয়েছে। এরপর যে অবশিষ্ট টাকা রয়েছে লাভের, এই টাকার অর্ধেক সে নিয়েছে, রবিন নিয়েছে, আর বাকি যে টাকা রয়েছে ওই টাকা তার মামা এবং তার বড় ভাই তাদের যে টাকা ধার দিয়েছিল সেই টাকার আনুপাতিক হারে তারা পেয়েছে। তো কত দেওয়া আছে যে রবিন এক মাসে তার ব্যবসায় মোট কত টাকা বিনিয়োগ করে তার নির্ণয় করো। তো রবিন এক মাসে কত টাকা বিনিয়োগ, বিনিয়োগ মানে হচ্ছে যেই টাকাগুলো সে ধার করেছিল এটাই হচ্ছে যে তার বিনিয়োগ। তো রবিন তার মামার কাছ থেকে 4500 টাকা নিয়েছিল আর তার বড় ভাইয়ের কাছ থেকে 5500 টাকা, এই দুইটা যোগ করলে হবে তার মোট বিনিয়োগের টাকা। তো আমরা এটা এইভাবে লিখব যে রবিন ক এর ক্ষেত্রে যে 7-এর ক, যে রবিন তার মামার কাছ থেকে দাঁড় করে ৪,৫০০ টাকা। এরপর হচ্ছে রবিন তার ভাইয়ের কাছ থেকে দাঁড় করে হচ্ছে ৫,৫০০ টাকা। তখন আমরা যোগ করব, তো লিখবো যে মোট দাঁড় করে এখানে হবে যে ১০,০০০ টাকা। তো যেই টাকা দাঁড় করেছে এই টাকাই কিন্তু সে ব্যবসার কাজে লাগিয়েছে। তো যেই টাকাটা ব্যবসার কাজে লাগিয়েছে এটাই হচ্ছে যে তার বিনিয়োগ বা বিনিয়োগের পরিমাণ। তো এখানে বিনিয়োগ হবে যে, অতএব আমরা লিখতে পারি যে অতএব যে রবিন বিনিয়োগ করে ১০,০০০ টাকা। তো এটা হচ্ছে কয়ের আনসার যে রবিন এক মাসে বিনিয়োগ করেছে ১০,০০০ টাকা। এখন আমরা ক্ষয়ের সমাধান করব। তো সাথে খতে দেওয়া আছে যে লাভের কত টাকা রবিন পেল তার নির্ণয় করো। তো রবিন লাভ করেছিল ৫,০০০ টাকা। এর মধ্যে কিন্তু দেখো যে দোকান ভাড়া বাবদ ১,৫০০ টাকা এবং বিদ্যুৎ বাবদ হচ্ছে যে ৫০০ টাকা সে পরিশোধ করেছে। এরপর যে টাকা রয়েছে সেই টাকার অর্ধেক সে পেয়েছে। তো প্রথমে আমাদেরকে যেটি করতে হবে, ৫,০০০ থেকে এই ১,৫০০ আর হচ্ছে ৫০০ টাকা অর্থাৎ ২,০০০ টাকা বিয়োগ করতে হবে। এই টাকা কিন্তু সে বিদ্যুৎ বিল এবং হচ্ছে ঘর ভাড়া বাবদ সে দিয়েছে। তো এটা বাদ দেওয়ার পর যেই টাকা থাকবে সেই টাকার অর্ধেক হচ্ছে যে রবিন পাবে। তো আমরা প্রথমে লিখব যে দোকান ভাড়া বাবদ হচ্ছে পরিশোধ করেছে ১,৫০০ টাকা আর বিদ্যুৎ বিল বাবদ পরিশোধ করেছে ৫০০ টাকা। তো মোট পরিশোধ করে মোট হবে যে ২,০০০ টাকা। তো ২,০০০ টাকা সে দোকান ভাড়া বাবদ আর হচ্ছে যে বিদ্যুৎ বাবদ। তো এই টাকা দেওয়ার পর তার যে টাকা থাকবে সেই টাকার অর্ধেক হচ্ছে যে রবিন পাবে। তো আমরা এখন লিখবো যে অতএব অবশিষ্ট লাভের পরিমাণ, অতএব অবশিষ্ট লাভের পরিমাণ মোট হচ্ছিল তার ৫,০০০ টাকা লাভ, এর মধ্যে থেকে সে ২,০০০ টাকা বিদ্যুৎ বিল এবং হচ্ছে দোকান ভাড়া বাবদ সে পরিশোধ করেছে। তো মোট অবশিষ্ট লাভ হবে যে ৩,০০০ টাকা। তো এই টাকার আবার বলা হয়েছে যে অবশিষ্ট লাভের অর্ধেক সে পেল। তো যেহেতু অবশিষ্ট হচ্ছে ৩,০০০, তো ৩,০০০ অর্ধেক হবে অর্থাৎ ১,৫০০ টাকা রবিন পাবে। তো আমরা এখন লিখবো যেতে রবিন পাবে 3000 ভাগ হচ্ছে 2, কারণ অর্ধেক যেহেতু, এখানে হবে যে 1500 টাকা। তো এটা হচ্ছে যে রবিনের লাভের পরিমাণ 1500 টাকা, এটা তার রবিনের লাভের পরিমাণ। আশা করি বুঝতে পেরেছ। তো এখন আমরা ঘয়ের সমাধান করব। তো গতে দেওয়া আছে যে রবিনের মামা ও বড় ভাই কত টাকা পেল তা নির্ণয় করো। তো এখানে বলা ছিল যে রবিনের মামা এবং বড় ভাই তাদের দাঁড়ের যে টাকা সেই টাকার অনুপাতে তারা পাবে। তো আমরা এইভাবে লিখতে পারি যে রবিনের মামা পাবে গয়ের ক্ষেত্রে যে রবিনের মামা পাবে, দেখো যে অবশিষ্ট কিন্তু যে রবিন পেয়েছিল 1500 টাকা, তো আর বাকি থাকে 1500। তো এই 1500 এর মোট হচ্ছে যে তাদের দুজনের মামা এবং তার ভাইয়ের দেওয়া দাঁড়ের টাকার পরিমাণ হচ্ছে 10,000। এই 10,000-এর মধ্যে রবিনের মামা কত টাকা দিয়েছিল? 4500 টাকা। তো এখন আমরা কাটাকাটি করব। তো এই শূন্য শূন্য কাটা যাবে, এই শূন্য শূন্য কাটা যাবে, আবার এই শূন্য এই শূন্য কাটা যাবে, এই শূন্য শূন্য কাটা যাবে। তো বাকি থাকে 15 এবং 45। তো 15 এবং 45 যদি আমরা গুণ করি তাহলে আসে 675 টাকা। তো এই টাকা তার মামা পাবে, আর রবিনের ভাই পাবে কত টাকার? 1500 টাকারই, 1500 টাকা এর 10,000 ভাগের তার বড় ভাই দিয়েছিল 5500 টাকা। তো এখান থেকে আগের মতন আমরা শূন্য শূন্য কাটা দিব, আর এই দুই শূন্য এই শূন্য কাটা যাবে, তাকে 15 আর 55। তো 15 আর 55 যদি গুণ করি আমরা, এর মানে হচ্ছে গুণ, তো গুণ করলে আসবে যে 8200, 825 টাকা। তো এটা হচ্ছে যে তার মামার টাকার পরিমাণ, লাভের টাকার পরিমাণ 675 টাকা এবং রবিনের বাইরের হচ্ছে যে 825 টাকা। দেখো এই দুইটা যদি আবার আমরা যোগ করি 675 এবং 825, তাহলে কিন্তু আমরা 1500 টাকায় পেয়ে যাব। তো আশা করি বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।